নমস্কার, আজকের ভিডিওতে আমরা জানব আপনি আপনার Retirement Planning কিভাবে করবেন। এই ভিডিওতে আমি ছখানা প্রশ্ন করেছি। এই ছখানা প্রশ্ন আপনি যদি আপনার নিজেকে করেন তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার Retirement Planning আপনি কী কীভাবে করতে পারেন। তো আসুন জেনে নেওয়া যাক প্রশ্নগুলো কী কী। প্রথমেই আসছে, আপনার প্রতি মাসে কত টাকা সুদ লাগবে? দ্বিতীয় প্রশ্ন, আপনার মোট রিটায়ারমেন্ট কর্পাস কত? তারপরে নিজেকে করুন যে আপনার কি পরবর্তী পাঁচ বছরে কোনো বড় খরচ আছে? তারপরে হেলথ ইন্স্যুরেন্স কি যথেষ্ট কভারেজ দিচ্ছে আপনাকে? আচ্ছা, আপনি না থাকলে স্পাউস বা পরিবার কি জানে কি করতে হবে? কোন কোন লোন আছে কি যা এখনও শোধ করতে আপনার বাকি আছে? তো এই ছটা প্রশ্ন নিজেকে করুন। আমি এই ছটা প্রশ্নেরই উত্তর এই ভিডিওতে দিয়েছি, আসুন সেগুলো দেখে নিন। প্রথমে নিজেকে প্রশ্ন করুন, আপনার প্রতি মাসে কত টাকা সুদ লাগবে? দেখুন, খুব সোজা উপায়, সুদ যদি কুড়ি হাজার টাকার কম লাগে, যে কর্পাসটা আপনার কাছে আছে এসসিএসএস করে দিন, মানে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম করে দিন, আর আপনার চিন্তা করার দরকার নেই। আর যদি সুদ কুড়ি হাজার টাকার বেশি লাগে তাহলে এসসিএসএস করতে পারেন, পোস্ট অফিসে রাখতে পারেন, ব্যাংকে রাখতে পারেন। জেনে নিন, কুড়ি হাজার টাকা প্রতি মাসে সুদ পাওয়ার জন্য প্রায় তিরিশ লাখ টাকার ফিক্সড ডিপোজিট আপনাকে করতে হবে, মানে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে আপনাকে কিন্তু রাখতে হবে, বুঝলেন? তার বেশি থাকলে সেই টাকাটা আপনি পোস্ট অফিস, ব্যাংক, মিউচুয়াল ফান্ডে রাখতে পারেন। পরবর্তী প্রশ্নটা দেখে নিন, আপনার মোট রিটায়ারমেন্ট কর্পাস কত? যদি সেটা তিরিশ লাখ টাকার নিচে হয় তাহলে এসসিএসএস করুন, আমি আগেই বললাম। যদি সেটা তিরিশ লাখ টাকা থেকে পঞ্চাশ লাখ টাকার মধ্যে হয় তাহলে কিভাবে ভাঙবেন? তিরিশ লাখ টাকা এসসিএসএসে রাখুন, পনেরো লাখ টাকা জয়েন্টলি পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট করুন পাঁচ বছরের জন্য, পাঁচ লাখ টাকা ব্যাংকে রাখুন। এটা সব থেকে ভালো ব্রেকআপ। আপনি চাইলে চেঞ্জও করতে পারেন, কিন্তু এই ব্রেকআপটা যদি আপনি করেন আপনি সব থেকে বেশি সুদ পাবেন। আর পঞ্চাশ লাখ টাকার বেশি যদি কোনো আপনার কাছে কর্পাস থাকে, মোটামুটি আপনি সেটা মিউচুয়াল ফান্ড বা হাইব্রিড মিউচুয়াল ফান্ডে রাখতে পারেন, তাতে ভালো হবে, ঠিক আছে? যদিও আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করে নেবেন, আমি জাস্ট আপনাকে শেখানোর জন্য জিনিসগুলো বলছি, একটু শুনে নেবেন। পরবর্তী জিনিসটি দেখুন, আপনার যদি পরবর্তী পাঁচ বছরে কোনো বড় খরচ থাকে তাহলে সেই টাকাটা মিউচুয়াল ফান্ডে না রেখে লিকুইড মিউচুয়াল ফান্ডে রাখুন, মানে ইকুইটি মিউচুয়াল ফান্ডে না রেখে লিকুইড মিউচুয়াল ফান্ডে রাখুন অথবা ফিক্সড ডিপোজিট করুন। আর যদি কোনো প্রয়োজন না থাকে হাইব্রিড মিউচুয়াল ফান্ডে রাখতে পারেন।
পরবর্তী প্রশ্নটা দেখে নিন, হেলথ ইন্স্যুরেন্স কি যথেষ্ট কভারেজ দিচ্ছে আপনাকে? যদি হ্যাঁ হয় ভালো কথা, কিছু করার দরকার নেই। যদি না হয় আজকেই করুন। হেলথ ইন্স্যুরেন্স কিন্তু হেলদি লোকের জন্য, ঠিক আছে? আপনার যদি কালকে শরীর খারাপ হয় তাহলে আপনি হেলথ ইন্স্যুরেন্স কিন্তু আর করতে পারবেন না। তাই হেলথ ইন্স্যুরেন্স আজই করুন যদি আপনার মনে হয় যে আপনার কভারেজ ঠিকঠাক নেই, বা থাকলেও একটা অল্প কভারেজের জন্য হেলথ ইন্স্যুরেন্স করে রাখুন। ধরুন আপনার চোখের ছানি অপারেশন হবে, তো আপ আপনার হার্ডলি কত টাকা খরচা হবে? তিরিশ থেকে চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা আপনার খরচা হবে। আপনি ছানি অপারেশনের জন্য এবার যদি ঘন্টার পর ঘন্টা আপনার নিজের, যদি রেলে কাজ করেন রেলে বা যে কোনো সরকারি হাসপাতালে যদি লাইন দেন আপনার অসুবিধা হবে। হ্যাঁ, বেশি টাকার যদি কোনো কিছু হয় আপনি গেলেন। তাই অল্প অ্যামাউন্টের একটা হেলথ ইন্স্যুরেন্স কিন্তু করে রাখা সব থেকে বেনিফিটেড। হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, ছানি অপারেশন বা এরকম কিছু আপনি ভালো হাসপাতালে করতে পারেন। তিন লাখ টাকার একটা হেলথ ইন্স্যুরেন্স আপনি করে রাখতে পারেন, বাদ বাকি তো থাকছেই। আসুন পরবর্তী প্রশ্নটা দেখে নিন। আপনি না থাকলে স্পাউস বা পরিবার জানে কি করতে হবে? এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। অনেকে অনেক সময় অনেক টাকা আজকে কিন্তু আমাদের ব্যাংকগুলোর কাছে পড়ে আছে, যার কোনো নমিনেশন নেই, ব্যাংকগুলো নিয়ে নিয়েছে টাকাটা। দেখবেন কেন্দ্রীয় সরকারের আমাদের প্রধানমন্ত্রীও এই ব্যাপার নিয়ে আলোচনা করেছে যে টাকাগুলো কি হবে। তো নমিনেশন ফর্ম সম্বন্ধে জানুন, নিজের নমিনেশন ফর্মটা দেখে নিন, ব্যাংক থেকে বলুন যে আমার নমিনি কে আছে একটু জানিয়ে দিতে, তার নামের বানানটা ভালোভাবে দেখে নিন এবং আপনার স্পাউস বা যে নমিনি আছে তাকে জানিয়ে রাখুন এটা আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনি নমিনি আছেন এবং নমিনেশন ফর্ম ফিল আপ করলে আপনি ব্যাংক থেকে ক্লেম পাবেন। আরেকটা জিনিস জেনে নিন, নেট ব্যাংকিং। ধরুন আপনি বেঁচে আছেন, আপনি হাসপাতালে ভর্তি, আপনার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা আছে, কিভাবে টাকাটা ট্রান্সফার হবে? আপনি তো হাসপাতালে ভর্তি, আপনি চেকে সাইন করতে পারছেন না, কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আছে। তো সেই ক্ষেত্রে সবথেকে ভালো উপায় হচ্ছে নেট ব্যাংকিং। হাসপাতালের অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোডে টাকা ট্রান্সফার করে দিন। তাই নেট ব্যাংকিংটা শিখিয়ে রাখুন স্পাউস বা পরিবারকে, এটা কিন্তু হেভি হেল্পফুল। পরবর্তী প্রশ্নটি দেখুন, কোনো লোন আছে কি যা এখনও আপনার শোধ করতে বাকি আছে? ভালো করে শুনুন, লোন, ঠিক আছে? রিটায়ারমেন্টের পরে লোন রাখা কিন্তু উচিত নয়। কিন্তু ধরুন আপনার কাছে কোনো লোন আছে, আপনি লোনটা শোধ করতে পারছেন না বা শোধ করবেন, ইন্টারেস্ট যেমন আসবে বা পেনশন যেমন পাবেন প্রতি মাসে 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 শোধ করবেন। কিন্তু এই সময় একটা জিনিস মাথায় রাখুন, যদি আপনার কিছু হয়ে যায় আপনার লোনটা প্রপার ইন্স্যুরেন্স আছে তো? ধরুন আপনার কিছু হয়ে গেল, আপনার লোনটার তাহলে বোঝা কার ঘাড়ে চাপবে? পরিবারের ঘাড়ে? বা আপনার কি, আপনি কি মনে করেন যে আপনার টোটাল কর্পাস থেকে লোনটা শোধ করা উচিত? দেখুন, যদি এরকম কিছু থাকে যেটা আপনি এই মুহূর্তে শোধ করতে পারছেন না, তাহলে সেই টাকার একটা লাইফ ইন্স্যুরেন্স নিয়ে রাখুন, যাতে আপনার যদি হঠাৎ করে কিছু হয়ে যায় সেই ইন্স্যুরেন্সটা যেন থাকে প্রপার, যাতে কিনা আপনার পরিবারের ওপরে কোনো রকমের কোনো সমস্যা না হয়। চেষ্টা করুন লোনটা আজকেই শোধ করে দেওয়ার। তো এই ভিডিওতে আমি ছখানা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এই ছটা প্রশ্নই খুব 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 ইম্পর্টেন্ট আপনার রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের জন্য। এই ছটা প্রশ্ন নিজেকে করুন এবং এই উত্তরগুলো দেখুন, যে উত্তরগুলো আমি দিয়েছি। আশা করি আপনার ভালো হবে, সুবিধা হবে এবং আরও ভালোভাবে নিজের proper financial planning, retirement planning করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।